হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে একটা ট্রাভেলস ব্লগ নিয়ে চলে এসেছি। চলো, আমরা এসেছি পশ্চিমবঙ্গে বাঁকুড়া জেলায় মুকুটমণিপুরে, আর আমরা এসে যাচ্ছি বাইকে করে। তার রাস্তাটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। চলো, কেমন কি লাগলো, কেমন কি করছি কি না করছি সবকিছু তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আমরা এবার দেখো মেন রোড থেকে আমরা মুকুটমণিপুর রাস্তায় প্রবেশ করছি। আর ওই যে দেখালাম একটা নতুন তোরণ তৈরি হচ্ছে, ঠিক আছে? চলো দেখতে থাকো বাকিটা পথ আমরা কিভাবে যাচ্ছি, কি করছি না করছি সব কিছু তো আগেই বললাম যে ভিডিওর মাধ্যমে দেখাবো, তা তাই দেখাবো। চলো। তা বন্ধুরা দেখো, আমরা যেতে যেতে একটা লক্ষ্য করলাম, এই যে দেখো দেখাচ্ছি, এইগুলো হচ্ছে হোটেল। তোমরা এখান থেকেও যে মানে থেকে যাত্রা আরম্ভ করতে পারো, মানে এখানেও থাকতে পারো। এবং যেই ড্যাম্পে যাব সেখানেও কাছাকাছিও হোটেল আছে। দেখো দুপাশে দুদিকে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে থাকার ব্যবস্থা এখানেও আছে। আর আমরা এই যে চারিপাশেই আছে, মানে তোমরা দূরে এখান থেকেও যেতে পারো, আবার কাছে যেও থাকতে পারো। তা যারা চার চাকায় যাবে তাদের একটু দূরে থাকলে অসুবিধা নেই, কিন্তু যারা এমনি সাধারণভাবে যাবে বাইক কিংবা এমনি কোনো ট্রাভেলসের সাহায্যে, তাহলে তারা কাছাকাছি থাকাই ভালো। এই দেখো welcome করে দিল মুকুটমণিপুরে। চলো এবার দেখা যাক বাকিটা পথ। তা তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা ড্যাম্পের দিকে কাছাকাছি এসে গেছি। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। আর পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে, স্কিপ করবে না, ঠিক আছে? চলো এবার আমরা ড্যাম্পে যাচ্ছি। মুকুটমণিপুরে গড়ে ওঠা এই বাঁধটি ভারতের দ্বিতীয় বৃহত্তম বাঁধ, যেটি ম্যানমেড, অর্থাৎ মানুষের তৈরি। এই বাঁধটি তৈরি হয় 1956 সালে কুমারী এবং কংসাবতী নদীর সঙ্গমস্থলে। আর এই বাঁধটি জলসেচের পাশাপাশি গড়ে উঠেছে পর্যটন কেন্দ্রে। ড্যাম্পের গেটের পাশেই আছে শিশু পার্ক। আমরা ঢুকলাম 10 টাকা টিকিট কেটে। চলো ভেতরটা দেখা যাক।
চলে এসেছি অবশেষে মুকুটমণিপুর।
এখানে একটা শিশু পার্ক আছে, দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছি না কিছু।
তুমি সবসময় নষ্ট করে।
শিশু পার্কের ভেতরেই আছে এই ওয়াচ টাওয়ার, যেটা আমি উঠলাম। এই ওপর থেকে সামনের ভিউটা খুব সুন্দর দেখা যায়। যেইখান থেকে জলটা ছাড়ে ঠিক সেই জায়গাটাই দেখা যায়। সেটা তোমাদেরকে একটু আমি ঘুরিয়ে দেখালাম। এই ওয়াচ টাওয়ার থেকে উঠে দেখো কত সুন্দর দৃশ্যটা দেখতে লাগছে। দূর থেকে দেখা যাচ্ছে পাহাড়, আর এইদিকে ড্যাম্পে জল ছাড়ার জায়গা। চারিপাশটা, শিশু পার্কের চারিপাশটাও সেটা তোমাদেরকে এই ওয়াচ টাওয়ার থেকেই আমি দেখিয়ে দিলাম। ঠিক আছে বন্ধুরা, তা দেখতে থাকো। এই যে বন্ধুরা, বর্ষার সময় যে জল ছাড়ে এইখান থেকেই জল ছাড়ে। এইটা হচ্ছে কংসাবতী নদী। বন্ধুরা, আমি তো ঢোকা মানে মেন গেটে ঢোকার সময় তোমাদেরকে ওইখানে অনেক হোটেল দেখিয়েছিলাম। দেখো এখানেও আছে মুকুটমণিপুর গেস্ট হাউস এবং কাম রেস্টুরেন্ট, মানে এখানে থাকাও যায় এবং খাওয়া দাওয়াও করা যায়। যেহেতু তোমাদেরকে আগে বলেছি যে মেন গেটের দূরে তো ওখানে থাকার ব্যবস্থা আছে এবং ড্যাম্পের কাছেও থাকার ব্যবস্থা আছে। এইখানগুলোই এরকম পরপর আছে, এইগুলোই হচ্ছে থাকার জায়গা। ঠিক আছে, চলো এবার আমরা এগিয়ে যাই আমাদের মেন উদ্দেশ্যের দিকে, মানে এই মুকুটমণিপুরই নদীটা, যে কংসাবতী নদী, সেই সামনে আমরা যাচ্ছি। চলো দেখতে থাকো। বন্ধুরা, আমরা মেন ড্যাম্পে চলে এসেছি। দেখো দূর থেকেই দেখা যাচ্ছে কত সুন্দর লাগছে সিনটা। অনেক নৌকা দাঁড়িয়ে আছে সারি সারি। এখানে বোটিং করা যায় এবং এখান থেকেই অনেক দর্শনীয় স্থান দেখায়। ঠিক আছে, তা আমাদের একটু দুর্ভাগ্য বলতে পারো, আমরা যেতে পারিনি। আমাদের হাতে অতটা টাইম ছিল না, মানে আমরা যাবার জন্য। যেহেতু আমরা বাইকে গেছি, সেই দিন রিটার্ন এসেছি, তার জন্যই আমরা যেতে পারিনি। তা তোমাদেরকে এই কথাটা আমি বলে দিচ্ছি, এইখান থেকে তোমরা দর্শনীয় স্থানগুলো ঘুরতে পারবে এবং গাড়ি ভাড়া করেও তোমরা মানে এমনি জলপথে না যেয়ে স্থলপথেও তোমরা যেয়ে দর্শনীয় স্থান ঘুরতে পারবে। ঠিক আছে, একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর চারিদিকটা দেখো, দেখলে মন যেন একদম সুন্দর, মন মুগ্ধ হয়ে যাচ্ছে একদম, এত সুন্দর লাগছে, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না তোমাদেরকে, তাই নয় বন্ধুরা? দেখো, চলো এবার আমরা একদম ড্যাম্পে উঠে মেন বাঁধ যে কংসাবতী নদী, সেই বাঁধ দিয়ে আমরা যাচ্ছি। পুরোটা তোমাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি, তোমরাও একটু আমার ভিডিওর মাধ্যমে দেখে নাও। আমি যেমন দেখছি তোমরাও দেখো কত সুন্দর লাগছে। দূরে ওই দেখা যায় পাহাড়, আর যত যাচ্ছি ততই ড্যাম্পের একদম মনে হচ্ছে কোথায় যে শেষ হচ্ছে সেটা যাই। চলো তাহলে আমার সাথে তোমরাও দেখতে থাকো।
বন্ধুরা, তোমাদেরকে তো এত কিছু দেখালাম, এত কিছু বললাম, কিন্তু তোমরা আসবে কিভাবে সেটাই তো তোমাদেরকে বলা হয়নি। তা কলকাতা থেকে যদি আসো 3 থেকে 3.5 ঘন্টা বাঁকুড়া জেলায় মুকুটমণিপুরে রাস্তা পড়ছে ডিস্টেন্স, ঠিক আছে? তা ট্রেনে করে এসো বাঁকুড়া জেলা, সেখান থেকে 40 থেকে 45 কিলোমিটার প্রাইভেট কারও আসতে পারো এবং সেখান থেকে বাস ধরে মুকুটমণিপুর আসতে পারো। আর যারা বাসে আসবে বা ভাবছো, তারা কলকাতা থেকে একদম বাঁকুড়া জেলায় মুকুটমণিপুরেও বাস আসে একদম ডাইরেক্ট, সেটাতেও তোমরা আসতে পারো। আর একটা কথা বলি, তোমরা আরামবাগ দিয়েও আসতে পারো এবং খড়গপুর দিয়েও তোমরা আসতে পারো, ঠিক আছে বন্ধুরা? আর একদম যদি নিজেরা ভাবো প্রাইভেট কারে আসবো, সেটা সব থেকে বেটার হবে, এইটা তোমাদেরকে বলতে পারি। এইখানে আসার বেটার সময় কখন? সব থেকে বেটার সময় হচ্ছে ডিসেম্বর টু ফেব্রুয়ারি। এখানে সেই সময় পিকনিকও করতে আসতে পারো এবং এমনি বেড়াতে আসতেও পারো। এখানে সারি সারি পলাশ ফুলও দেখতে পারবে এবং পিকনিকে অনেক কিছু স্পটও দেখতে পারবে এবং খাওয়া দাওয়া করতে পারবে এবং থাকতেও পারবে, এত কিছু করতে পারবে। একদিনের জন্য ঘুরে আসাই যেতে পারে। তাই তো বন্ধুরা, তা শীতের সময় চারিদিক মনে হয় না যে কোথাও একটু ঘুরে আসি, এইরকম একদিনের ছুটিতে যাদের হাতে সময় কম আছে তারা এরকম একদিনের ছুটিতে আসতে পারো এই মুকুটমণিপুর। এখানে মেন আকর্ষণ হলো বোটিং করা। এখানে বোটিং করতে গেলে নির্দিষ্ট মূল্যের বিনিময়ে তোমরা এখানে বোটিং করতে পারো, ঠিক আছে বন্ধুরা?
দেখতে পাচ্ছ এই যে বরাবর ওইখানে গেট দেওয়া আছে, যারা বাইক নিয়ে আসবে তাদের গোটাটাই নিজস্ব বাইকে করে আসতে পারবে এদিকে, নাহলে টোটো ওখানে রাখা আছে। পুরো ড্যামটা এবং এদিকে কিছু দর্শনীয় স্থান আছে, সেইগুলো দেখতে পারবে। এবং
নৌকা করে যেতে হবে,
নৌকায় করে যেতে হবে। এই যে ড্যাম, এতে ওখানে নৌকা আছে, তোমরা আগেই দেখতে পাবে, সব কিছু আমি ভিডিওতে দিয়েছি, দেখাবো। ওইখানে নৌকা সব আছে, এরকম ড্যাম এ দিয়ে ঘুরিয়ে অনেকগুলো দর্শনীয় স্থান আছে, ওরা দেখাবে। আমরা কেন দেখছি না, আমাদের হাতে টাইম নেই, মানে সময় হয়ে উঠবে না, আমাদেরকে বাড়ি ফিরতে হবে, সেই জন্য আমরা যাচ্ছি না। যেহেতু আমরা আবার নিজেরা বাইকে এসেছি, সেই জন্য আমরা টোটোও করছি না, কিছু করিও মানে নৌকাও চাপছি না, ঠিক আছে। আর এই যে ড্যামটা চারদিকে ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ড্যাম্পের উল্টো দিকে এটা পাহাড়গুলো সব আছে এই যে
ড্যাম্পের উল্টো দিকে শুধু পাহাড় আছে, চলো একটুখানি দেখি। আর ফাঁকা রাস্তায় রিলস করা, শর্ট ভিডিও করা হেভি জায়গা। যদি কাছাকাছি হতো না আমরা রোজ আসতাম এদিকে করতে, ভিডিও বানাতে। এই দেখো ড্যাম্পের উল্টো দিকটা ঠিক এইরকম, এই দেখো চারিপাশটা দেখতে পাচ্ছ ফাঁকা। ওইখানে
পুরো রাউন্ড করে ঘোরাবো।
ওইদিকে অনেক লোকজন আছে, দেখিয়েছি, দেখেছে। এইদিকে একদম ফাঁকা আসছে।
এটা দীর্ঘতম মাটির বাঁধ।
প্রেম বন্ধুদের জন্য বিশেষ সুখবর, এদিকে প্রেম করতে আসতে পারো, খুব সুন্দর জায়গা, একদম ফাঁকা নিরালায়, একদম সুন্দর। এই দেখো দাঁড়িয়ে আছে বাইক নিয়ে, ঠিক আছে, একদম সুন্দর।
চলো
এই দেখো গোটাটা রাউন্ড করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
এই যে যেমন যাচ্ছেন, এখানে হচ্ছে প্রেম করার জায়গা, খুব ভালো, খুব সুন্দর, ঠিক আছে। চলো তাহলে সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আজকে চলে এসেছি মুকুটমণিপুর তোমাদেরকে দেখানোর জন্য সব কিছু। মুকুটমণিপুরে আসার আগে আরেকটি দর্শনীয় স্থান আছে, সেটা এখানে এসে অনেক লজ আছে, সেগুলো তোমাদেরকে দেখিয়েছি আসার পথে, দেখেছো আশা করছি ভিডিওর এতে। আর এখানে আসা মানে বাঁকুড়াতে এলে অনেক কিছু দর্শনীয় স্থান আছে, তোমরা দেখতে পারবে। আমরা হেলমেট খুলিনি, হেলমেটটা খুলে কি করব, চাপতে তো গাড়িতে হবেই, ঠিক আছে। দাঁড়াও হেলমেটটা খুলে, এই যে এবার হেলমেটটা খুলেছি আমি বন্ধুরা, একদম সুন্দর। এই দেখো ও পিছনে হেলমেট পরে দাঁড়িয়ে আছে, রোদ্দুর লাগছে, ঠিক আছে। তা চলো তাহলে ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্ট করে, আর যদি ভালো লাগে তাহলে তো জানোই কি করতে হবে, একটা লাইক করতে হবে। আর নতুন আমার পরিবারের সদস্য যদি কেউ এসে থাকো সোমা দে ট্রাভেলসে, তাহলে একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তাহলে আজকের মতন টাটা, নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমরা এবার আমাদের নেক্সট জায়গায় যাব, পরপর তোমাদের তো ভিডিও দিতে হবে সব কিছু এক। এখানে এসেছি, এখানে তো ঘোরাফেরা তো আমরা করবোই, কিন্তু সব যদি একবারে তোমাদের দেখে দিই তাহলে কি করে কি হবে, অনেক বড় হয়ে যাবে, তোমরাও বোরিং হবে। তার থেকে আস্তে আস্তে অল্প অল্প দেওয়াই ভালো, তাই নাকি? চলো এবার তাহলে এখন এখানে মতন ভিডিওটা এখানে শেষ করছি ড্যাম্পে এসে, ঠিক আছে। চলো টাটা।